গেলেন ও গো মারে ঘর রে মা হালিমর ঘর আলোকী তো করিমর ঘর আলোকিত করে দেখো আমার ঘরে এলো নবীর আম্মা গো তোমার দুদু মাহালিমা বলেন সুভান তোমার আম্মা মে না গো তোমার দুদু মাহালিমা রে নবীজি আমরা তোমায় ভুলতে তোমার আম্মা মে না গো তোমার দুদু মাহালি মা তোমারে আম্মা মে না গো তোমার দুদুমাহালি মা নবীপের জন্ম হল মকান গরে আল্লাহ র তারা সালাম করে আল্লাহর ফারিসি তারা সালাম করে কি বলে সালাম করে বলে তুমি সিরাতে রসুল মারে ফাতর বুলবুল তুমি সিরাতে রসুল মারে ফাতর বুলবুল তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না তোমারে না গো তোমার মাহালি মা তোমার আম্মা মে না গো তোমার দুধু মাহালি মা নবীজি মোরা তোমায় ভুলতে পারি না তোমার আম্মা মে না গো তোমার মাহালি মা ব্রাদার ইসলাম সামনে গ্রাম এইদিকে আমার নবী মুস্তাফাকে বাবা হালিমা নিজের বাড়ি নিয়ে আসলো নিয়ে আসার পরে বাবা হালিমার বাড়িতে এত বরকত হতে শুরু করলো এত বরকত শুরু করলো কেন হবে না রে বাবা যেই নবী মুস্তাফাকে না সৃষ্টি করলে কিছু হতো না সেই নবী মুস্তফা যার বাড়িতে আছে বরকত কি আর হবে না এটা কি আর হয় নবী মুস্তাফা যেন সেই বাড়িতে থাকতে লাগলো ও বেড়াতারে ইসলাম নবী মুস্তাফাকে পেয়ে হালিমার যেন নসিবটা চমকে গিয়েছে তার যেন কিসমারটা চমকে উঠেছে ওই হালিমা নবী মুস্তাফাকে লালন পালন করতে যেন লাগলেন বাবা সময় যাচ্ছে সময় যাচ্ছে কিছুদিন পরে বাবা যখন দেখবেন যদি আপনাদের গ্রামে যদি কোনো একজন কিছু যদি ভালো কাজ করে তো কিছু কিছু লোকের হিংসা হয়ে যায় এই এইভাবে এত একতলা তার বাড়ি ছিল কিছু দিনের মধ্যে আবার দুতলা করে নিল কিভাবে করতেছে তার একটা হিংসা হয়ে যায় সে রকম বেরাদার হালিমা দেখছে যে এত সুন্দরভাবে হচ্ছে তো কিছু কিছু মহিলাগুলো আরও যে সন্তান নিয়ে এসেছিলো আর হালিমাকে যে হেলা ফেলা করতেছিল তারা যেন মনে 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 ভাবতে লাগলো ও এরা একটা জায়গাতে মিটিং করতেছে শোনো আমরাও সন্তান নিয়ে আসলাম আর ও সন্তান নিয়ে এসেছে কিন্তু হালিমা এত গরিব ছিল তাদের কিছু ছিল না আজকে দেখো তো হালিমা সকল কিছু করে নিল তার ছাগলগুলো এত মোটা তাজা হচ্ছে কি তার এত সুন্দরভাবে এত কেজি কেজি দুধ দিচ্ছে আর আমাদের ছাগলগুলো ভালোভাবে দুধ দিতে পারে না তারা একটা হিংসা করতে লাগলো যে করে হোক হালিমার সে সম্মানটাকে নিচু করতে হবে আর কিসের জন্য এভাবে সে ফলনটা হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে যেমন কিছু কিছু দেখবেন আমার সেই যেন গ্রামের মধ্যে কিছু কিছু ময়মনা কূটনির মতন কিছু লোক থাকে ওই মহিলাগুলো বেরাদার ইসলাম ও মা বোনেরা তিনি যদি ময়মোনার নামে যদি থাকেন আপনারা রাগ করবেন না রকম বেরাদারে ইসলাম সেই একটি মহিলা বয়স্ক মহিলা আস্তে আস্তে করে হালিমার কাছে আসলো আসার পর বলতেছেন হালিমা হ্যাঁ কি হয়েছে হালিমাকে বলতেছে ও হালিমা তুমি বলো বলো ও হালিমা তুমিও সন্তান নিয়ে এসেছ তুমিও মক্কা নগর থেকে ছেলে নিয়ে এসেছ কিন্তু হালিমা তোমাকে আমরা দেখতেছি তোমার সন্তানটা তোমার যেন বাড়িতে এত যেন ফল হয় এত খেজুরের ফল হয় তোমার ছাগলগুলো এত মোটা তাজা হয় ও হালিমা কারণটা আমাদেরকে বলবে কিনা কিন্তু আমাদের মতো কিছু লোক হলে তো বলবে না আমরা এটা কথা বলতে পারি ওই জায়গা থেকে কিছু গুপ্ত ধন পাচ্ছি ওই জায়গা থেকে আমার লাভ হচ্ছে টাকা পয়সা পাচ্ছি এ কথা কি কাউকে বলা যায় কিন্তু না রে বাবা ইনি হচ্ছেন নবী মুস্তাফার দুদমা হালিমা বলতে লাগলেন ও বোন শুনো শুনো আমার কেউ আমাকে টাকা দেয় না আমাকে কেউ পয়সা দেয় না কিন্তু বোন তোমরা শুনো শুনো আমি এই সন্তানকে যেদিন থেকে ওই মক্কানগর থেকে নিয়ে এসেছি এই আমার বাড়িতে সেই সেই সন্তান এ থেকে এসেছে এত এত আমার ছাগলগুলোর ছাগল দুধ হয় আমি নিজে খেয়ে নিজের স্বামীকে খেলিয়ে আমি বিক্রি করি কিন্তু ছাগলের দুধ শেষ হয় না এত ফল আমার এত ভাগ্যটা চলতে উঠেছে তারা মনে মনে ভাবতে লাগলো যেই করে হোক এ সন্তানকে ভাগাতে হবে আমরা উল্টাপাল্টা কথা বলবো তাদের বাড়ির লোকের সামনে আর তাকে এখান থেকে নিয়ে যেতে বলবো সে রকম বেরাদারে ইসলাম নবী মুস্তাফা থাকছেন আছেন মায়ের সে দুধমার কাছে থাকছেন সময় যাচ্ছে বাবা তো একদিন বেরাদারে ইসলাম সময় যখন যেতে লাগলো মুসলমান আমার নবী মুস্তাফা বেরাদার এই দুনিয়াতে কোনো সন্তান হলে দুনিয়ার কোনো মেলার কিছু খেলনাতে খেলে কিন্তু নবী মুস্তাফার খেলনা দুনিয়ার কিছু ছিল না কি ছিল আপনারা বলবেন যখন নবী মুস্তাফা শুয়ে থাকতেন নিজের আঙ্গুলটাকে আসমানে ইশারা করতেন যেই দিকেই ইশারা করতেন আসমানের চাঁদ যেন খেলনা হয়ে যেত বলেন ইসবাহান আল্লাহ ও বাবা এভাবে সময় যেতে যেতে কিছুদিন যখন চলে গিয়েছে তো এই দিকে আব্দুল মোত্তালিক সে আমি না নিজের শ্বশুরমশাইকে বলতেছেন আব্বা যান আমার সন্তানকে তো অনেক দিন হলো বছরের কাছাকাছি কাটতে চলল তো একবার দেখে আসেন কি আমার সন্তানটা কিভাবে রয়েছে কেমন আছে একবার দেখে আসেন তো বেরাদার আব্দুল মোত্তালিম নিজের সন্তান একজন যার নাম হচ্ছে আব্বাস তো আব্বাসকে ডাকল ডাকার পরে বলতেছেন আব্বাস তুমি যাও আর তোমার ভাতিজা এ মোহাম্মদের খবরটা একবার নিয়ে এসো কি সে কেমন আছে তাকে ভালোভাবে দুধ পান করতে দিছে কি দায় না শুভান আল্লাহ একজন দুশো টাকা দিয়েছে মাললা তো বেরাদার সে আব্দুল মোতালিব যখন বলেছেন ওই আব্বাস আসলেন আসার পরে একটি তালোয়ারি নিয়েছেন আর বের হয়ে গিয়েছে কাকে ভাতিজাকে দেখার জন্য কি কিছু যদি উল্টা পাল্টা হয় তো তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব তো আব্বাস যখন চলে গেছেন সময় হতে হতে যখন এবার পৌঁছে গেছে নগরে তো কেউ যখন বেরাদার আজকে আমাদের মধ্যে দূর থেকে কেউ আসলে যদি কারো বাড়ি যদি না চিনে যেহেতু আমি সাবিরুল ইসলাম কাদরি আমার বাড়ি যদি না চিনে আপনাদেরকে জিজ্ঞাসা করবেন কি ওই মৌলানা সাহেবের নামটা কি বা ওর বাড়িটা কোথায় ওর বাড়িটা আমরা চিনতে জানি না তো একবার বলে দাও কোনটা বাড়ি রকম আব্বাস যখন গিয়েছেন সেই জায়গাতে তো একজন কাউকে দেখতে পাচ্ছেন না আর বাড়িও দেখেনি হালিমার তো একজন দেখছেন একটি বয়স্ক মহিলা তো সে বয়স্ক মহিলাকে বলতেছেন ও মা এখানে একবার শোনেন তো আর ওই যে বয়স্ক মহিলা হচ্ছে ময়মনা কুটনি যে হালিমার পিছনে যে লেগেছিল তো সেই যখনই আব্বাস ডেকেছে সে বলতেছেন হ্যাঁ কী হয়েছে বলো বলতেছে কে এখানে হালিমা বলে একজন রয়েছে তার বাড়িটাকে একবার আমাকে দেখাতে পারবেন আমার ভাতিজা তার বাড়িতে রয়েছে সে বলতেছেন এই হচ্ছে একটা আশ্বরূপ এই থেকে তাকে নিচু করাবো আর তার ভাতিজাকে এখান থেকে তাকে বলবো কি ভালোভাবে খেতে দেয় না ভালোভাবে পড়তে দেয় না তুমি নিয়ে চলে যাও তো সে বয়স্ক মহিলা বলতেছেন তোমরা কি আর জায়গা পাওনি ওই হালিমার কাছে তোমরা নিজের ভাতিজাকে দিয়েছ কেন কোচকে দিন চলে যাচ্ছে তোমার ভাবে যাকে কিছু দুধ দিচ্ছে না আর কিছু ঘরের ভিতরে ঘুমিয়ে থাকছে আর হালিমা সকালে ছাগলকে নিয়ে বের হয়ে যায় মাঠে আর সন্ধ্যা যখন হয় ছাগলকে নিয়ে এসে আবার বাড়ি আসে এবার আব্বাস তো তালুয়ারি তো নিয়েছিল ও আর রাগ তো এবার থেকে মাথায় উঠে গিয়েছে এবার শেষ হালিমা তাকে আর বাঁচিয়ে রাখব না আর এই ময় কুটনি বলতেছে কাজ এবার হয়ে গিয়েছে আর হালিমার কিছু আর ফল হবে না হালিমার আর কিছু উন্নতি হবে না তো বেরাদার এবার আব্বাস সে মহিলা বলতেছে তুমি যদি বিশ্বাস না করো তুমি যাও হালিমার ঘরের সামনে বসে থাকো এখন দেখো তার ঘরে তালা মারা আছে আর তোমার ভাতি যাকে ঘরে ভরে গেছে আর ভালোভাবে দুধ দিচ্ছে না কিছু দিচ্ছে আর তুমি নিয়ে চলে যাও তার কাছে রাখো না আব্বাস বলতেছেন বোমা তুমি শুনো শুনো যদি এ কথা সঠিক হয় তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব হায় রে মুসলমান এইদিকে আব্বাস জানো হালিমার দরজাতে এসে বসে গিয়েছেন রে বাবা আর ওই জায়গাতে হালিমা জানো সকালে ছাগলকে নিয়ে গিয়েছেন তালা মেরেছে ঘরে যখন বেড়া দাঁড় আব্বা যেন দেখতেছেন ঘরে আস্তে আস্তে করে জান্নার দিকে জান্নার দিকে যাওয়ার পরে দেখতেছেন তার ভাতিজা ঘুমিয়ে আরাম করতেছেন আর তার পার্শ্বের নবী মুস্তফারে একজন দুধ ভাই যার নাম হচ্ছে মা সৌদ সেই যেন আরাম করতেছে আব্বাসের আরও রাগটা উঠলো কি ঠিকই বলেছে নাকি ওই মহিলাটা ঠিকই লাগে হ্যাঁ আমার ভাতি জাত ঝুললাটা না ঝুলছে না কিছু তাকে আমরা দিয়েছি কি তোমরা সুন্দরভাবে লালন পালন করবে আর তাকে তোমাকে টাকা পয়সা সকল কিন্তু তাকে তো ছাগল চড়ার জন্য দিইনি সে আব্বাস রেগে বেরাদার ওই জায়গাতে তালুয়ারে নিয়ে বসে আছে কখন হালিমা আসবে তার কাছে বিচার করবো আমি হালিমা বেড়াদার সকল সন্ধ্যা লেগেছে হালিমা তাড়াতাড়ি করে জানো ছাগল নিয়ে বাড়িতে আসলেন আসার পরে দেখতেছেন একটি যেন অন্য লোক তাকে কখনো দেখে নাই হালিমা বলতেছেন ভাই তুমি বলো বলো গো তোমার বাড়ি কোথায় তুমি কিসের জন্য এসেছো তুমি আমার দরজাতে কেন বসে রয়েছো। ওই আব্বাস বলতেছেন ও হালিমা ও হালিমা তুমি শুনো শুনো আমার ভাতিজা যার নাম মোহাম্মদ ওই ভাতিজা তোমার বাড়িতে আছে রে হালিমা তোমাকে আমরা দুধ পান করার জন্য দিয়েছে ও হালিমা কিন্তু আমি যাহা শুনলাম তাহা কি সত্যি হালিমা বলছে কি শুনলে তুমি বলতেছে কি হালিমা আমি শুনলাম কি তুমি আমার ভাতিজাকে ঠিক মতো খাওয়ার দাও না ঠিক মতো দুধ পান করতে দাও না ঠিক মতো তুমি ঝুলনাতে ঝুলাতে দাও না ও হালিমা যদি এ কথা যদি সঠিক হয় আমাকে একবার তুমি দেখাও আমার ভাতিজা কেমন অবস্থায় রয়েছে যদি সঠিক যদি না হয় সঠিক হয়ে গেলে তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না হালিমা বলতেছে টেনশন কিছু নাই এবার হালিমা বলছে তুমি শুনো তোমার ভাতি যাক আমি ঝুলনা দিচ্ছি কি দিচ্ছি না তুমি এসো আসার পরে বাবা দেখাতে যাচ্ছেন এবার নবী মুস্তাফাকে তালা মারা আছে ঘরে এইদিকে আমার আল্লাহ তালা জিব্রাইলকে বললেন আর তুমি দেরি করোনা তাড়াতাড়ি করে যাও আর আমার মেহবুবের ঝুলনাটা তুমি ঝুলিয়ে দাও আমার আল্লাহ তালা জিব্রাইলকে বলতেছেন তুমি যাও তাড়াতাড়ি করে যাও জিব্রাইল বলতেছেন মাওলা গো কত তাড়াতাড়ি যাব আমার আল্লাহ তালা বলতেন জিবরিল যতক্ষণ পর্যন্ত হালিমা ওই যেন সে যেন তালাতে চাবি ভরবে তা খোলার পরে যখনই দেখবে তার মধ্যে যদি ঝুলনাটাকে দেখতে পায় ঝুলতে আছে কত তাড়াতাড়ি তুমি যাবে কি হালিমা ঘরে ঢোকার আগে ঝুলনাটা যদি ঝুলতে থাকে এবার বেরাদার ইসলাম যখনই হালিমা খুলেছেন তো হালিমা বলতেছেন ও আব্বাস তুমি আগে যাও কেন আমি যদি যাই তো তুমি বলবে কি আমি আগে ঝুলনাটা ঝুলিয়ে দিয়েছি তো আমি আগে যাব না তুমি আগে যাও আর দেখো তোমার ভাতি ঝুলনাটা ঝুলছে কি ঝুলছে না কিন্তু হালিমার দীর্ঘ বিশ্বাস এত দিন ধরে নবী মুস্তাফাকে নিয়ে আছেন কোন সময় তারা ঝুলনাটা ঝুলায় আমার হালিমা জানেন হায় রে মুসলমান হালিমা ওই জায়গাতে রে বাবা যখনই দরজাটা খুলেছেন দেখতেছেন ওই আব্বাসকে বলতেছেন আব্বাস তুমি যাও আর ঘরের ভিতরে দেখে নাও তোমার সেই ভাতি যার ঝুলনাটা ঝুলছে কি না আব্বাস দেখতেছেন কি ঝুলনাটা যেন খুব সুন্দরভাবে ঝুলতে আছে বলেন সুহান আল্লাহ আর জিব্রাইল আমার নবী মুস্তাফার ঝুলনাটা ঝুলিয়ে দিয়েছে আর এক সাইডে নবী মুস্তাফার ভাই মাসুদও যেন আরাম করতেছেন তিনারও আরও ঝুলনাটা যেন ঝুলতে আছে বাবারে ওই যেন আব্বাস বলতেছেন বোন আমার ভুল হয়ে গেছে বোন আমাকে তুমি ক্ষমা করে দাও যে মহিলা যে বললো কি তুমি যেন ঠিক মতো ঝুলনা দাও না তুমি ঠিক মতো খাবার দাও না আমি তো এটা তাই সে আমাকে চেষ্টা করেছিল কিন্তু না আমি সে চক্রন্দিত পড়লাম না বোন তুমি অবশ্যই আমার সে ভাতিজাকে সুন্দরভাবে তুমি দেখাশোনা করতেছ সুন্দরভাবে তুমি সেই দুধ পান করাও বেরাদারে ইসলাম সামনে ক্রাম আমার নবী মুস্তাফা মা সে হালিমার ঘরে আছেন এবার আব্বাস বেরাদার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন তো যখন মুসলমান ওই জায়গাতে গিয়েছেন বাড়ি থেকে বেরিয়েছেন হ্যাঁ দেখতেছেন হায় রে তাই ছোট ছোট লোকেরা ছোট ছোট বাচ্চারা তারা যেন খেলনা দিয়ে খেলাধুলা করে জানো তাড়াতাড়ি করে হালিমাকে বলতেছেন হালিমা তুমি কি আমার ভাতি যাকে কিছু খেলনা দিয়েছ হালিমা বলতেছেন শুনো শুনো নবী মুস্তাফার খেলনা আমি যতদিন ধরে এসেছি আমি একদিনকার কথা আব্বাস শুনো আমি জানো দেখতেছি একটি আমি দরজা থেকে একদিন নবী মুস্তাফার ঝোলনা দিকে দেখতে লাগলাম কি আমার দয়ার নবী মুস্তাফা নিজে শুয়ে শুয়ে কি করতেছেন আমি দেখলাম আমার দয়ার নবী মুস্তফা ফাসুয়ে শুয়ে শুয়ে হায় নিজের আঙ্গুল খানা আসমানের দিকে যখনই করতেছেন কসম খোদার করে আমি একবার নবী মুস্তাফার দিকে দেখি আর একবার আসমানের দিকে দেখি নবী মুস্তফার আঙ্গুল যদি দায়ে যায় আসমানের চাঁদ দায়ে যায় নবী মুস্তাফার আঙ্গুল বামে যায় আসমানের চাঁদ বামে যায় দুনিয়ার খেলনা ছোট ছেলেদের খেলনা হচ্ছে দুনিয়ার টেরেন ছোট ছোটো বাচ্চাদের পুতুল কিন্তু নবী মুস্তফার খেলনা দুনিয়ার কোনো খেলনা না রে বাবা নবী মুস্তাফার খেলনা হচ্ছে আসমানের চন্দ্র সূর্য বলেন আল্লাহ ও বাবা এই দিকে আমার দয়ার নবী মুস্তাফা এবার বেরাদার সময় কাটতে লাগলো সময় যায় এবার বেরাদার ইসলাম যখন নবী মুস্তাফার বয়স হয়ে গেল বেরাদার দেড় বছর পরে যেন দু বছর হতে চলল সেই সমাতে বেরাদার ইসলাম আমার নবী মুস্তফার যে ভাই যার দুধ ভাই যার নাম হচ্ছে মাসউদ ওই মাসুদ তারা সকল দিন বেরাদারে ইসলাম যেন ছাগলকে নিয়ে জঙ্গলের দিকে যায় ছাগল চড়ার জন্য তো নবী মুস্তাফা একদিন হালিমাকে বলতেছেন আম্মা যান কি হলো বাছা বলছি আম্মা যান আজকে আমার ভাইয়েরা দুধ ভাইয়েরা তারা যখনই সকাল হচ্ছে তারা কি কোথায় যাচ্ছে আবার দিন চলে যায় কিন্তু দেখতে পাওয়া যায় না আবার যখনই সন্ধ্যা লাগছে তো যেন তারাকে দেখতে পাওয়া যাও কোথায় যায় হালিমা বলতেছে কি তোমার সেই দুধ ভাইয়েরা ছাগল নিয়ে জঙ্গলের দিকে যায় তো নবী মুস্তাফা বলছেন আম্মা যান আমিও আমার দুধ ভাইয়ের সঙ্গে যাব বলেন সুহান আল্লাহ আমিও যাব সেই জায়গাতে জঙ্গলে ও মুসলমান হালিমা বলতেছেন ও মোহাম্মদ না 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 তোমাকে যেতে দেব না ওই জায়গাতে অনেক বাঘ ভাল্লুক রয়েছে ওই জায়গাতে অনেক বিছু রয়েছে ওই জঙ্গলে তোমাকে যেতে দেব না তো নবী মুস্তাফা কিছু বললেন না এবার দুধ ভাইদেরকে যখন এসেছে তারা তো তাদেরকে তারা বলতেছেন ও ইয়া মোহাম্মদ তুমি কি আমাদের সঙ্গে যাবে ছাগল চড়াতে ওই জায়গাতে জঙ্গলে যাবে তো নবী মুস্তফা বলতেছেন যাবো কিন্তু আমার মা তো আমাদেরকে যেতে দেবে না তোমরা যদি বলো তো যেতে দিতে পারে হাই রে মুসলমান যখন সকাল হলো হালিমার সন্তানেরা হালিমাকে বলতে লেগেছেন মা গো ও গো মা জননী আমাদেরকে একবার আমার ভাই মোহাম্মদকে নিয়ে যাওয়ার অনুমতি দাও আমার ভাইকে নিয়ে আমরা জঙ্গলে যাব হালিমা বলতেছেন তোমরা নিয়ে যাবে হানিয়ে যাব কিন্তু হালিমা বলতেছেন কিছু প্রশ্ন করবো যদি প্রশ্ন যদি উত্তর দাও তোমাদেরকে তোমাদের সাথে আমার বেটা মোহাম্মদকে পাঠিয়ে দেব কী প্রশ্ন সে ছন্দ বন্ধবার